আমি আল্লাহর কসম করে বলতে পারি, যারা এই মারাত্মক ধরনের ভুল করে থাকেন, বিশেষ করে নামাজের ভিতরে, তাদের নামাজ অবশ্য অবশ্যই ভেঙে যায়। কারণ নামাজ ভঙ্গের কারণে 19টি, তার ভিতরে 1 নম্বর কোরআন শরীফ অশুদ্ধ পড়া। তো 95% লোক এমন আছে যারা এই মারাত্মক লেভেলের ভুলগুলো অবশ্যই বলে থাকে, প্রতিনিয়ত বলে থাকে। তো দেখুন ভাই, আমাদের অনেকগুলো টাইমের ভিতর থেকে প্রতিদিন যদি আমরা 5টি মিনিট করে কোরআন শেখার পিছনে সময় দিই, 30 দিনে 150 মিনিট হয়, আর 150 মিনিটে 2.5 ঘন্টা হয়। এই 2.5 ঘন্টার সময় আমাদের হয় না। আসলে প্রত্যেকেই মারা গেলে বুঝতে পারবো যে আমাদের সময়ের কি মূল্য। তো বেশি কথা নয়, আসুন ভাই আমরা সূরাটি শুদ্ধ করি। আমি 10টি সূরা, যেই 10টি সূরা দিয়ে সচরাচর মানুষ নামাজ আদায় করে, সেই সূরাগুলো সহি শুদ্ধ করে আপলোড করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার লাইকের ফলে ভিডিওগুলো অনেকের কাছে ছড়িয়ে দেয় আর আমারও ভালো লাগে, তো অবশ্যই শেয়ার করবেন। তো শুরু করছি। দেখুন, গত ভিডিওতে এ কথাই বলেছি, এ ভিডিওতে কিছু নতুন কিছু নিয়ম কানুন বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং একটি নিয়ম আমি বারবার বলি এই জন্য যাতে করে আপনার মনে থাকে। দেখুন, এখানে অধিকাংশ লোক কুল বলে, যার ভুল অর্থ হয় রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ। এর সঠিক অর্থ হচ্ছে, আপনি যদি সঠিকভাবে উচ্চারণ করেন কুল, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে হে রাসূল আপনি বলুন। তাহলে দেখুন, আমাদের একটি মিস্টেক, একটি ভুল হওয়ার কারণে কত বড় অর্থ চেঞ্জ হয়ে যায় এবং নামাজটি ভেঙে যায়। এরপরে একটি দেখুন আমরা বুঝতে পেরেছি কুল বলতে হবে। এরপরে আ উ, অধিকাংশ লোক কী বলে আ উ আ উ, এখানে হামজার উচ্চারণ করে ফেলে, এজন্য কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যায়। আ উ রু, এখানে অধিকাংশ লোক জু বলে, জিমের উচ্চারণ করে ফেলে, এখানে রু বলবেন। কুল আউযু বিরব্বিল ফালাক, এখানে এই যে আরেকটি মিস্টেক করে থাকে ফালাক বলে, ফালাক, এখানে কিন্তু সাউন্ড করতে হবে, কলকলা সাউন্ড, ধাক্কা, যেমন ফালাক। এই কলকলাটার নিয়ম ভালো করে বুঝতে হবে, এটা কোরআনের হাজার হাজার স্থানে রয়েছে। কলকলা হরফ 5টি, কফ ত বাজিম দাল, মনে রাখবেন এই 5টি হরফের উপরে জজম হলে কিন্তু ধাক্কা দিতে হয়, কিন্তু ওয়াকফের সময় এগুলো জজম না হলেও ধাক্কা দিতে হয়। 5টি হরফ হচ্ছে কফ ত বাজিম দাল, কফ ত বাজিম দাল। তো কফ ত প্রথম দুইটি কিন্তু উপরের দিকে ধাক্কা হয় এবং বাজিম দাল কিন্তু নিচের দিকে ধাক্কা হয়। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে ভিডিওটি থামিয়ে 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 অবশ্যই ভালো করে বুঝে নেবেন। আর না হলে সরাসরি কোরআন শিখতে কল করুন, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করবেন এবং হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন, অবশ্যই আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং ক্লাস করতে চাইলে অবশ্যই আমি ক্লাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে দেখুন আপনার ভুল, এখানে অধিকাংশ লোক মিন শাররি বলে, এখানে বলতে হবে মিং গুন্না করে বলতে হবে, ইকফা গুন্না, মিং শাররি মা খলাক, এখানে অধিকাংশ লোক খলাক বলে, খলাক বলতে হবে, তাহলে সঠিক উচ্চারণ হবে। এটা কিন্তু কলকলার নিয়ম, যেটি উপরের দিকে ধাক্কা দিতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে ওয়া মিং, এখানে কিন্তু ওয়া মিন কখনোই বলতে পারবেন না, ওয়া মিং বলতে হবে।
গাসিকিন, এখানে কিন্তু কফ কিন বলা যাবে না, কিন কিন ধাক্কা দিয়ে বলতে হবে, জিহ্বার গোড়া উপরে তালু থেকে। কথাগুলো খুব গুরুত্ব দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। ইদা ইদা, এবং বুঝতে পারছেন কিনা এটি কমেন্টসে অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কতটুকু বুঝতে পারছেন। ইদা, এখানে কিন্তু ইজা কখনোই বলবেন না, ইদা ওয়াকবে। এই মারাত্মক লেভেলের ভুলগুলোর মধ্যে আরেকটি হচ্ছে অধিকাংশ লোক ওয়াকব বলে, ওয়াকব বা ওয়াকব বা ওয়াকব বলে, কিন্তু এখানে কোনোটাই হবে না। এখানে ওয়াকবে নিচের দিকে সাউন্ড হবে, কলকলর হরফ পাঁচটি হরফের মধ্যে বা নিচের দিকে সাউন্ড। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর ওয়ামিং শার, এখানে কিন্তু ওয়ামিন কখনোই বলতে পারবেন না, ওয়ামিং বলতে হবে, কেননা ইকফে হাকিকের নিয়ম রয়েছে এবং এই নিয়মগুলো প্রতিটি নিয়ম আলাদা করে একটি করে ভিডিও আপলোড করা হয়েছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো কন্টিনিউ করবেন। ওয়ামিং শাররিন নাফফাসাতি, এখানে কিন্তু ফা সা এটি একালিপ করে টেনে পড়বেন। এক জবর এক জের এক পেশকে কিন্তু দ্রুত পড়তে হয়, কিন্তু খারাজ জবর খারাজের কিন্তু একালিফ টেনে পড়তে হয়। ফিল উকাদে, এখানে উকাদে কখনোই বলবেন না, উকাদে বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। ওয়ামিং, এখানে ওয়ামিন বলবেন না, ওয়ামিং বলবেন। শাররি হাসিদিন, এখানে কিন্তু হাসিদিন বলা যাবে না ভাই, হাসিদিন বলতে হবে। ইদা হাসাদ, এখানে হাসাদও কখনোই বলবেন না, হাসাদে বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর ভাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর লাইক দিলে আসলে আমার ভালো লাগে এবং পরবর্তী ভিডিওগুলো করতে আরও ভালো লাগে। তো আর ভিডিওটি শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে দেখতে পারে, এতে আপনার সওয়াব হবে, শেয়ার করা মাত্রই আপনার সওয়াব হবে। তো অবশ্যই আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।